ইউনূস গভর্নমেন্টের আমি দায়িত্ব রেখে বলতেছি, আমও যাবে ছালাও যাবে। কারণ এখন এই যে ওনারা যে আট মাসে কোনো রকম উল্লেখযোগ্য কিছু দেখাতে পারে নাই, যদি দেখাইতো আমরা, আমি নিজে পক্ষে থাকতাম যে আরো দশ বছর থাকুক। একটা বড় পার্টিকে শেষ করে দিয়েছি, আরেকটা বড় পার্টি শেষ করতে আমাদের নির্বিঘ্নে আমরা বহুদিন ক্ষমতা থাকতে পারবো। এটা কি নাসির সাহেবরা বুঝতেছে? দেখুন, আমি এই প্রথমে বলবো যে একটা বিশেষজ্ঞ দৃষ্টিকোণ থেকে দেখা আর একজন সাধারণ লোকের দৃষ্টিকোণ থেকে দেখা এক না। যারা অনেক দূরে দেখতে পায়, যেমন আমরা এই যে আওয়ামী লীগের এই যে পরিণতি হবে, হাসিনার এইরকম পরাজয় হবে, এটা হাসিনা থাকতে বলছি, এটা সিভিল ইলেকশন কমিশনার জানে, প্রিন্সিপাল সেক্রেটারি জানে, মিলন সাহেব জানে, নিতা রায় চৌধুরী জানে। হ্যাঁ, এগুলি আমি ওই সময় বলছি কিনা। ইভেন কি আমি ইলিয়াস আলী যখন ইয়ার ওই যে ইয়ে আছে স্বপন, এই মান্নান ভুইয়ার এখানে দেখা করতে আসছে, আমার সাথে দেখা, আমি ওখানে বকা দিলাম যে আপনারা এখানে আসছেন, আপনাদের মীরজাফরের কোনো স্মৃতিসৌধ আছে? মান্নান ভুইয়ার কিছুই হবে না, আমও যাবে ছালাও যাবে। এই স্বপন এখন শুনতেছে, আমি বকা দিচ্ছি তাকে ওই সময়। তো আমরা এখন যে কথা বলছি, একজন ডাক্তার জানে রোগের কোন জায়গায় কি অবস্থা আছে, যে এটা নিয়ে ডিল করে, যে রিসার্চ করে। আর সাধারণ লোকের দৃষ্টিকোণ থেকে এটা বোঝা যাবে না যে আপনার এফেক্টটা কি হবে, কনসিকুয়েন্সটা কি হবে।
হুম।
যেমন আর্মিরাও যদি বুঝে নাই আজকে যে এই অবস্থা হবে, আর্মিরা যে এরকম করে ফেলবে, গার্ড বানাই ফেলবে, বিডিআরও এর আগে থেকে বুঝে নাই। কিন্তু আমরা তখনও এই কথা বলছি।
হুম।
আমি প্রথম ব্যক্তি যে বিডিআর এর নাম পরিবর্তনের ব্যাপারে আমি চ্যানেল আইতে আপনারা এখনো দেখেন, আমি ওই সময় কথাগুলি বলছি। তো আমি এখন বলতে চাচ্ছি যে দেখেন, আমরা এখন দ্রুত কোথায় হলো, আমি bnp ও করি না, awamileague করি না, আমি একজন মুক্তিযোদ্ধা।
হুম।
আমি দৃষ্টি নিরপেক্ষ দৃষ্টিকোণ থেকে আমি মনে করি যে আট মাসে এনাফ টাইম, আট মাসে একটা অ্যাচিভমেন্ট দেখান থেকে এই গভর্নমেন্টের। আমরা আরো ষোলো মাস তিন আটা বত্রিশ মাস আমরা দেখতে চাই রাখার জন্য। আমি বলতাম যদি দেখতাম যে অ্যাচিভমেন্ট আছে, আপনি প্রতিদিন একটা প্রগ্রেস রিপোর্ট দেখেন। এক দুই নম্বর হলো যে পৃথিবীতে এমন কোনো সিস্টেম নাই গণতান্ত্রিক প্রথা ছাড়া, এই তো সুষ্ঠু কোনো প্রথা।
আপনি কোনটাকে বোঝাচ্ছেন?
হ্যাঁ,
অর্থনৈতিকভাবে অর্থনৈতিক স্থিতি, অর্থনীতি এখনো পর্যন্ত স্থিতিশীল, দ্রব্যমূল্যের মধ্যে, তারপরে বিনিয়োগকারীরা আসছে, ভারতের সাথে একটা বোঝাপড়াতে গেছে, এই কয়েকটা বিষয় যদি আমি বলি।
স্মৃতিশো কেন? না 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 আমি বলি আপনাকে,
এবং
এইটা হলো সব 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 হলো ফিউচার টেন্স, প্রেজেন্ট টেন্স কিচ্ছু নাই। এখনো টাকা ছাপাইয়া বেতন দিতে হচ্ছে, এখনো ব্যাংকের টাকা ছাপাচ্ছে, হাসিনাও ছাপাইছে। হ্যাঁ, এটা যারা জানে না এরা কিছু কথাগুলি বলে। এক দুই নম্বর হলো যে পৃথিবীতে এত সুন্দর প্রথা, গণতান্ত্রিক প্রথা ছাড়া আর কোনো কিছুই নাই। তো এখন আপনি এখন আসবে সবগুলো আশ্বাস, রাজনীতিবিদরা তো বহুত আশ্বাস দিচ্ছে আমাদেরকে, এই করবে সেই করবে, বাস্তবতার আশ্বাস কি এক জিনিস? এখন কমিটমেন্ট পাওয়া গেছে, কিন্তু আমার bangladesh ব্যাংকে এক টাকা কি এখন আসছে? আচ্ছা, আমাদের টাকাগুলি এখন ওনার তো বইয়ের বিষয়ে এত প্রভাব আছে ওনারে, তো উনি একটা টাকা তো ফেরত আনতে পারেন না এখন। এখন ওনার কেন টাকা ছাপাইতে হবে? আচ্ছা, আমরা দ্রব্যমূল্য একটা অনেকগুলি কম্পোনেন্টের মধ্যে একটা, এইবারে রবি শস্য বেশি হয়েছে, শাকসবজি বেশি বলছে, আপনি শীত পর্যন্ত অপেক্ষা করে দেখেন ওই দামটা থাকে কিনা, চালের দাম ওই সময় থাকে কিনা দেখেন, বিদ্যুৎ লোডশেডিং এখনো চলতেছে। তো আমরা আমি তখন বলছিলাম যে একমুখী পররাষ্ট্র নীতি, ওই যে আপনারা এখন আর্কাইভে দেখেন, আমি not that এখন বলছি তা না, এবং আমি আপনাকে আপনার চ্যানেলে বলছি হাসিনার নর্মাল ডেথ হবে না, সেটা তো ফিউচারে দেখবেন। তো আমরা যারা অনেক দূর দূর অনেক দূর দেখতে পাই তার তারা বলতেছে এই কথা। আর কাছে যারা রিক্সাওয়ালা তাকায় পায়ের কাছে, বিমানের পাইলট দেখায় অনেক দূরে। তো আপনি যদি অনেক দূরে তাকান তাহলে এটা আপনার কমন। এখানে যে বিতর্ক সৃষ্টি হচ্ছে, দেখেন ইউনুস গভর্নমেন্ট, বর্তমান ইন্টারিম গভর্নমেন্টের একটা বড় অংশ তার বিরুদ্ধে, হ্যাঁ, তারপর আবার বাকি অংশ যদি বিরুদ্ধে, তাহলে উনি কোথায় দাঁড়াবেন? তাহলে আমরা কি কেওয়াস কনফিউশনের মধ্যে থাকবো? আচ্ছা, আপনি আরেকটা জিনিস দেখেন যে একটা বড় পার্টিকে আপনার ইয়ে করে দিয়েছেন, হ্যাঁ, তাদের এখন নিশ্চিন্ন করে দিয়েছেন, আর একটা পার্টি থাকে।
হুম।
এখন এরা বেশিরভাগ দেখবেন পাবলিসিটি হচ্ছে কি bnp লুট করছে, bnp চুরি করছে। আমি এটা অসত্য না, সত্য কথা। তো এই এই চুরিটা ধরবে কে? bnp কি ক্ষমতায় আছে এখন? তাহলে bnp র লোকেরা কেন রিহ্যাবিলিটেশন সেন্টার, এটা ইন্টেরিয়াম গভর্নমেন্ট bnp র লোকেরা কেন পোস্টিং দিচ্ছে, চুক্তিভিত্তিক নিয়োগ হচ্ছে সব bnp র লোক কেন? উনি তো কোনো ডানে বামে তাকাবে না, অন্ধা কানুন, কানুন অন্ধ থাকবে, আইন অন্ধ থাকবে, তত্ত্বাবধায়ক সরকার ডানে বামে কোনো কিছু দেখবে না।
হুম।
এখানে যে যে লুটপাট হচ্ছে, দখল হচ্ছে, এটা সত্য কথা, কিন্তু দখলটা ধরার দায়িত্ব কে? তাদের কাস্টডি আনছে না কেন? এটা এই ফেলিউর হলো এই গভর্নমেন্টের। আমি কেন বলছি ইলেকশন তাড়াতাড়ি দিয়ে দেওয়ার জন্য? ইউনুস গভর্নমেন্টের আমি দায়িত্ব রেখে বলতেছি আমও যাবে ছালাও যাবে। কারণ এখন এই যে ওনারা যে আট মাসে কোনো রকম উল্লেখযোগ্য কিছু দেখাতে পারে নাই, যদি দেখাইতো আমরা, আমি নিজে পক্ষে থাকতাম যে আরো দশ বছর থাকুক। তো আপনি যদি প্রগ্রেস রিপোর্টটা দেখেন, চোখ বন্ধ করে আপনার প্রত্যেকের তো বিবেক আছে, দেখেন তো কোন কাজটা করছে। এখন কি আইন শৃঙ্খলা ঠিক আছে? এখন বাসে গেলে রেপ হচ্ছে, মরতেছে, তারপরে আপনি কোনো একটা জিনিস ঠিক নাই। তো তাহলে সেখানে আপনি যে ওনাদের আমরা যে আরো সময় দিব, আরো সময় নষ্ট করবো কেন জাতির জন্য? এ ফাঁকে এটাকে অন্য অন্য প্লেয়াররা আর এরা আরো ব্রেথিং এরা শক্তি সঞ্চয় করতেছে, যাদেরকে আপনারা পতন ঘটাইছেন তারা বেশি সময় হলে ওরা আবার পাওয়ারফুল হয়ে যাবে গা, মানুষ ভুলে যাবে গা। যখন দেখবে যে আইন শৃঙ্খলা এরকম অনেকগুলো অঘটনা ঘটাবে, আপনি দেখবেন আগামী বেশ কিছুদিনের মধ্যে অনেকগুলো অঘটন ঘটাবে, আইন শৃঙ্খলা আরো ডিটেরিওরেট করবে। রেল রেল ওই যে দেখেন পাকিস্তান থেকে রেল হাইজ্যাক হয়েছে, এখানে এই ধরনের অনেক ঘটনা ঘটতে পারে, সাবোটাজ হবে, তখন এই গভর্নমেন্টের উপর আরো লোক খেপে যাবে, বুঝছেন না?
হুম।
যেমন হাসিনা যদি ও শেষ সময় যদি পদত্যাগ করে স্পিকারে দিত, তার দেশে এই পরিস্থিতিটা হইতো না। কিন্তু ওনাকে তাল দিয়ে রাখার চেষ্টা করছিল যে এখনো যে লোকগুলি করছে এদের দূরদর্শিতার অভাব, বুঝছেন না? এখন এখন বিশেষজ্ঞ দেখা, একটা ডাক্তারের দেখা, সিভিল সার্জনের দেখা আর সাধারণ লোকের দেখার মধ্যে পার্থক্য আছে।
সংকট এবং সম্ভাবনা এবং চব্বিশের চব্বিশের যে আহ, রক্তাক্ত অধ্যায় সবকিছুকে মাথায় রেখে একটা সংস্কারের বিষয়টাকে সবাই গুরুত্ব দিয়ে দেখার চেষ্টা করছে।
না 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 না, আপনি সংস্কারের জন্য আমি বলি আপনাকে সংস্কার,
এটাকে এটাকে আপনারা এটাকে আপনারা শুধুমাত্র একটা নির্বাচনের মাধ্যমে সবকিছু সমাধান হিসেবে দেখছেন।
না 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 আমি আপনাকে একটা কথা বলি, কথাটা বুঝতে হবে। সংস্কার আমরাও চাই নাই তা না, সংস্কার করার ইচ্ছা আছে ওনাদের নাই। দেখেন ওনারা কিন্তু bnp রে গান্দা করার চেষ্টা করতেছে, bnp লুট করছে, শুট করছে, কিন্তু অ্যারেস্ট করতেছে না। তার মানে এটা কি? একটা বড় পার্টিকে শেষ করে দিয়েছে, আরেকটা বড় পার্টি শেষ করতে আমাদের নির্বিঘ্নে আমরা বহুদিন ক্ষমতা থাকতে পারবো। এটা কি নাসির সাহেবরা বুঝতেছে? যখন দেখেন আর্মির মধ্যে রিয়েক্ট যদি প্রথমে করতো, যেভাবে করছে প্রমোশন দেন এই করে, তারা রিয়েক্ট করে না, পদত্যাগও করে না। যদি তারা পদত্যাগ করতো তাহলে এই জিনিসটা হইতো না, আজকে আর্মির এই অবস্থা হইতো না। আপনি বিডিআরও দেখেন ওই অবস্থা হইতো না, কিন্তু ওনারা তো ওই সময় রিজেক্ট করে নাই, নির্বিঘ্ন হয়েছে। আপনি দেখেন একটা বড় পার্টিকে আমরা ইয়ে করে দিছি, হ্যাঁ শেষ করে দিছি, হ্যাঁ আবার আরেকটা বড় পার্টিকে আমরা গান্দা করতে চেষ্টা করতেছি, তার মানে উদ্দেশ্যটা কি? আর আমরা দেখেন ফার্স্ট প্রায়োরিটি হিসেবে কি ইলেকশন করবেন, আপনি ইলেকশনের ফার্স্ট প্রায়োরিটিতে আপনি আনেন না, ভোটার লিস্ট ঠিক করেন নাই, তার মানে এগুলি তো বোঝা যাচ্ছে। হ্যাঁ এগুলি অনেকে আছে বুঝতেছে না, কনসিকুয়েন্স আবার বুঝবে পরে, পরে যখন দেশে এই অবস্থা হবে, যখন সোমালিয়ার অবস্থা হবে, এটারে মানে ইয়ের মতো অবস্থা, সিরিয়ার মতো অবস্থা হবে, তখন এরা বুঝতে পারবে।
হুম।
যেমন বিডিআর এর ঘটনা আগে আর্মিরা বুঝতে পারে নাই, তারা সবগুলো সহ্য করছে।
হুম।
হ্যাঁ আর্মিতে যে ঘটনা করছে একটা লোকও রিয়েক্ট করে নাই, হ্যাঁ পদত্যাগ তো করতে পারতো, নাসির সাহেবদের তো প্রমোশন দেয় না, নাসির সাহেবরা পদত্যাগ করে নাই, কেন চাকরি করছে? তো এগুলি করলে তো তখন একটা বাধা সৃষ্টি হইতো। হ্যাঁ তারা সবাই প্রমোশনের জন্য, পোস্টিং এর জন্য সবগুলি যা করছে মেনে নিছে। তো এখন আমি ওই কথা বলছি এই জন্য সরকারের দায়িত্ব আছে, যদি ফেল করে এটা সরকারের দায়িত্ব। সরকার কেন bnp দেখতে যাবে? আপনি দেখেন bnp র মানিত লোক সবগুলি প্রশাসনে নিয়ে আসছে, জামাতের বা bnp র লোক নিয়ে আসছে, কেন নিয়ে আসবে? এই সরকার নিরপেক্ষ লোক, নিরপেক্ষ কাজ করবে, কেন এগুলি করতেছে? তো এগুলি করার মানে উদ্দেশ্য কি ওদের ঘুমে রাখা হচ্ছে? একটা তো শেষ করে দিছে, awamileague তো পালাইয়ে বেড়াচ্ছে, এখন আপনি মিডিয়াতে ডাকেন, একটা লোক মিডিয়াতে পাবেন না আপনি। তাহলে আরেকটা করতে পারলে কি হয়? তাহলে কে বেনিফিটেড কে হবে?
পরি- পরিকল্পনা মাফিক bnp কে শেষ করার, bnp কি সেটা বোঝে এবং সেই অনুযায়ী কি bnp নিজেদেরকে সংশোধন করে?
বেনিফিটেড কে হবে? না bnp বুঝে না তো, bnp বুঝে না তো। bnp বুঝলে তো bnp র কেন অ্যাটর্নি জেনারেল নিয়োগ করতে হবে যখন সরকারই পাওয়ানো হয় নাই? সরকারের রিকমেন্ডেশন অনুসারে অ্যাপয়েন্টমেন্ট হবে, আইজি নিয়োগ করছে তাদের লোক, ঠাকুরগাঁর আইজি নিয়োগ করছে, এই যে এখন তার অ্যাম্বাসেডর করছে, সে bnp র লোক, তারপরে অ্যাটর্নি জেনারেল bnp র লোক, তারপরে আমরা দুদুকের চেয়ারম্যান bnp র লোক, khaleda zia এপিএস ছিল। তো এগুলো নিয়ে ওরা বাক বাকুম, কারণ এদের দিয়ে দেখবেন bnp কে ইয়ে করবে, বুঝছেন না, কনভিকশন দিয়ে দিবে।
হুম।
bnp যে রাজনীতি আছে, আমি আমি আজকে দায়িত্ব নিয়ে বলছি, এদের দিয়া bnp লোক দিয়া bnp র বিরুদ্ধে কাজ করবে। হাসান নাসিরেরা দূরদর্শিতা এগুলি বুঝতেছে না, অনেক দূর দেখতেছে না তারা। ও অনেকগুলি দেখলে তার আর্মি ঠিক করতে পারতো সে। আমি দুঃখিত এই কথাগুলি বলার জন্য, অপ্রিয় কথাগুলি বলার জন্য আমি সরি।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে।